ফাগুন মাসে কাঁচা বাসে।
ঈদুল আজহায় মুক্তি পায় শাকিব খান, মিমি চক্রবর্তী ও নাবিলা অভিনীত তুফান ছবিটি। মুক্তির পরপর দর্শকদের সাড়া ফেলে ছবিটিতে। এর আগে ২৬ জুন অফিসিয়াল দুটি ইউটিউব চ্যানেলে মুক্তি পায় রায়হান রাফি পরিচালিত এই ছবির দুষ্টু কোকিল গানটি।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
মুক্তির পর বাংলা সিনেমা গানের দর্শক ভিউয়ের নতুন রেকর্ড গড়েছে গানটি। মাত্র ২ মাসের ব্যবধানে দুটি চ্যানেলে গানটির দর্শক ভিউ ২০ কোটি পার হয়ে গেছে। মঙ্গলবার দুপুর পর্যন্ত চরকি ইউটিউব চ্যানেলে গানটির দর্শক ভিউ ১৩৮ মিলিয়নের ওপরে এবং আজকে গানটি ১৪০ মিলিয়ন ছাড়িয়ে গিয়েছে। এসভিএফ ইউটিউব চ্যানেলে ৬৭ মিলিয়নের ওপরে। অফিসিয়ালি মুক্তি পাওয়ার দুটি চ্যানেলের মোট ভিউ ২০৫ মিলিয়নের ওপরে, অর্থাৎ এই দর্শক ভিউ ২০ কোটি ৫০ লাখ পার হয়ে গেছে। এত কম সময় ইউটিউবে এটি দেশীয় বাংলা সিনেমার কোনো গান গেয়ে নতুন রেকর্ড। গানটিতে দ্বৈতকণ্ঠ দিয়েছেন দিলশাদ নাহার কণা ও কলকাতার আকাশ সেন। এর গীতিকার ও সুরকার আকাশ সেন নিজেই। এমনভাবে চলতে থাকলে বাংলা ইন্ডাস্ট্রি একটা নতুন দিগন্ত খুঁজে পাবে। এ বিষয়ে আপনার মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু।